হাতে তো সময় কম, তো ছেলের আবদার ছিল সে গরম গরম মুচমুচে পাকোড়া খাবে। তো পাকোড়াটাই কিভাবে তৈরি করব সেটাই কিন্তু বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। ছেলের আবদার বলে কথা না করলে কি হয়, তো গরম গরম পাকোড়াটা কিভাবে তৈরি করব সেটাই কিন্তু আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যাক। আর কিভাবে তৈরি করলাম, কি দিয়ে তৈরি করলাম সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম পাকোড়া তৈরি করতে। তো পাকোড়া তৈরি করতে লাগতেছে ধনিয়া পাতা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে স্বাদ অনুযায়ী কিন্তু লবণ লাগবে। তার সাথে লাগবে ভাজা জিরা গুঁড়া, আর এই সাথে লাগবে বেসন। বেসন দিয়ে দেবো দুই চামচের মতো, দিয়ে তারপরে দিয়ে দেবো সুজি দুই চামচ। তো সুজিটা দিলে কিন্তু মুচমুচাটা আরো বেশি ভালো হবে, আর বেসনটা দিলে ফুলবে বেশি। তো যাই হোক, এখানে দিয়ে তো দিলাম বেসন আর সুজিটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিন্তু হাফ কাপের মতো চাউলের গুঁড়া। তো চাউলের গুঁড়াটা দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো একটি ডিম। আপনারা চাইলে ডিম দুইটাও ব্যবহার করতে পারেন, যে যেমন ভাবে করতে চান সেভাবে কিন্তু করতে পারবেন, কিন্তু এগুলি উপকরণ দিলে বেশি ভালো হয়। তো যাই হোক, সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। আর বন্ধুরা বিশ্বাস করেন, এই পাকোড়াটা খেতে অসম্ভব ভালো লাগে। যারা খান নাই তারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আর বাসায় বড় থেকে ছোট সবাই কিন্তু আপনার সুনাম করবে পাকোড়াটা খেয়ে। তো যাই হোক, আমি সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি, আর সবকিছু ভালো করে ডলে ডলে মেখে নিয়ে একবারে রেস্টে রাখবো। আর যদি আধা ঘন্টার মতো কিংবা বিশ মিনিটের মতো রেস্টে রাখতে পারেন তাহলে বেশি ভালো হয়, কারণ সুজিটা আছে, সুজিটা ভেজে ভিজে যাবে, তাহলে আরো বেশি ভালো হয়। যাই হোক বন্ধুরা, সুন্দর করে মেখে নেওয়ার পরে দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপরে সোজা চলে আসলাম ভাজতে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে, দেখুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বেশি তেলও লাগে না, অল্প তেলে কিন্তু ভাজা যায়। এটা ডুবো তেলে ভাজার প্রয়োজনই আসে না, হালকা তেলে ভাজলে বেশি ভালো হয়। আর আমার ছেলের পছন্দ বলে কথা, ছেলের আবদার ছিল মায়ের কাছে সে পাকোড়া খাবে, আর গরম গরম পাকোড়া মা করে খাওয়াবে না সন্তানের, তাই কখনো হয় বলেন? মায়ের কাছে সন্তানরাই তো আবদার করবে, তাই না? তো যাই হোক, তো আবদার পূরণ করতে চলে আসলাম, আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম বন্ধুরা। আর এই তো এই মুহূর্তে কিন্তু আমাদের ভেজে নেওয়াও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর ফুলে কিন্তু ডাবল হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম, ওগুলি তো ভাজা হয়ে গেছে, আবারও দ্বিতীয় চালানে দিয়ে দিলাম, দিয়ে সবগুলি ভালো করে ভেজে নেব আর আপনাদের সঙ্গে ভাজার পরে শেয়ার করব। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যারা যারা খেতে চান তারা অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে মাশাআল্লাহ, অনেক খেতে ভালো লাগে। তো আমরা যেহেতু বাসায় করে খেয়েছি অনেক ভালো লাগেছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগে। তো যাই হোক, এগুলি সবগুলি ভেজে নেব, নেওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজকের পাকোড়াটা খেতে কত সুন্দর হলো আর ভিতরে কেমন হলো সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন সবগুলি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত, যেহেতু ডিম দেওয়া আছে খেতেও কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনাদের বাচ্চারা অনেক পছন্দ করবে। এই তো বন্ধুরা, গল্প করতে করতে আমাদের পাকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, অলরেডি আমরা খেয়েও নিয়েছি কিছুটা, আর এই মুহূর্তে আপনাদেরকে ভেঙে দেখাই। তো দেখুন পাকোড়াটার মধ্যে কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল বন্ধুরা। আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের মাঝে আমি সেই ধরনের রেসিপি নিয়ে আসতে পারবো বন্ধুরা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি সবাই ফলো করে পাশে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।